আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে একটা Meesho Seller Account কিভাবে খুলতে হয় এবং Meesho Seller Account খোলার জন্য কি কি প্রয়োজন হয় সেটাও জানতে পারবে। আর Meesho Seller Account খুলে কি আসলে টাকা ইনকাম করা যায় নাকি এগুলো ফেক। যারা এই মুহূর্তে ভাবছো Meesho Seller Account খুলে লস খাচ্ছ, তাদেরকেও আমি একটা কথা বলি, এই ভিডিওটা কন্টিনিউ করো, তবেই তুমি বুঝতে পারবে। আর যারা মেসো একাউন্ট খুলবো ভাবছো এবং মেসো একাউন্ট কিভাবে খুলতে হয় সেটাকেও জানো না, তো এই ভিডিওটা তারা দেখো। আজকের এই ভিডিওতে পুরো প্রসেস দেখাবো GST দিয়ে কিভাবে আপনি একটা সেলার অ্যাকাউন্ট খুলবেন। এই অনলাইন ব্যবসাটা হচ্ছে অ্যামাজন, ফ্লিপকার্ট, মেসো। এটা হচ্ছে কোটি কোটি টাকার ব্যবসা, যা অনেকেই হেসে উড়ে দেয়। যদি আমাদের অর্ডারের কথা বলি তাহলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। আমাদের কিছুদিন হলো মেসোতে অ্যাকাউন্ট খোলা এবং আমাদের অর্ডার দেখে তোমাদের মাথা পাগল হয়ে যেতে পারে। তো দেখো অর্ডারগুলো একবার। আর যারা যারা শর্ট ভিডিও দেখেছো তারা তারা অর্ডারগুলো নিয়ে কোনো সন্দেহ নেই এবং অর্ডারগুলো আসে কি না তবুও জানে। আমাকে অনেকেই কমেন্ট করেছে, দাদা আমি অ্যাকাউন্ট খুলতে চাই এবং তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই। তাদের উদ্দেশ্যে বলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এ আবার কি শিখবো, তাদের জন্য একদমই এই ভিডিওটা না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলায় এই মেশো সম্পর্কে তেমন একটা ভিডিওই নেই, তাই আমি ওয়েস্ট বেঙ্গলের মানুষকে উদ্দেশ্য করে এই ভিডিওগুলো বানাচ্ছি। তো চলুন আজকে আপনাদেরকে GST নাম্বার দিয়ে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় A to Z সম্পূর্ণ দেখিয়ে দিই। আমি আছি MD Abdul Hakim Sheikh, আর আপনারা দেখছেন E-commerce Inside Life. তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে তোমাদেরকে বলি, আজকে আমি পুরোটা কাজ মোবাইল দিয়ে করব। একটু কষ্ট করে মোবাইলটা অন্যরকম করে ধরে ভিডিওটা দেখো। ক্রোমে গিয়ে মেশো সেলার সার্চ করো। সবার প্রথমে এই ওয়েবসাইটটা চলে আসবে। এবার তোমাদের এখানে মোবাইল নাম্বারটা পেস্ট করতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে। এবার ওটিপি দিয়ে লগ ইন করে নেবা। এরপরে দেখবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে এস লেখা আছে সেখানে ক্লিক করতে হবে। আর নিচে দেখতেই পাচ্ছ এন্টার GST, তো সেখানে আমরা GST নাম্বারটা দিয়ে দেবো। এরপরে সঙ্গে সঙ্গে ভেরিফাই ক্লিক করে দেবো। এটা অটোমেটিক মেশো ভেরিফাই করবে। যদি নাম্বারটা ঠিক হয় তোমার ডিটেলস সম্পূর্ণ চলে আসবে। এক কথায় GST করতে যা যা লেগেছিল এখানেই সবকিছু শো করবে। এরপরে কন্টিনিউ মানে নেক্সট পেজে চলে যাব। আর এখানে কিন্তু মারাত্মক ভুল করে অনেকেই, তোমাদেরকে এখানে সঠিক ঠিকানাটা দিতে হবে। আর এটা ভুল মানেই তোমার প্রোডাক্ট নিতে আসবে না, তাই ভালো করে বুঝে বুঝে এই ফর্মটাকে ফিল আপ করবে। আমাদের কোনো রোড নম্বর নেই তাই 00 দিয়ে দিলাম। ল্যান্ডমার্ক হচ্ছে তোমাদের বাড়ির পাশে কোনো একটা বড় জিনিস আছে, যেমন ধরো স্কুল, টাওয়ার, মাদ্রাসা, বটতলা, এরকম একটা জাতীয় জিনিস। তো আমাদের এখানে মাদ্রাসা আছে তাই মাদ্রাসাটা দিয়ে দিলাম। এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এবার তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার লাগবে, সেটা যে কোনো ব্যাংক হতে পারে। তো সবার প্রথমে আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেব। এরপরে অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করতে বলছে, তাই আবারও সেম নাম্বারটা এখানে লিখে দেব। এরপরে আমাদেরকে এখানে IFSC code দিতে হবে।
এবার নিচে দেখতে পাবা ভেরিফাই ব্যাংক ডিটেলস, এখানে ক্লিক করে দেব। যদি নাম্বার ঠিক হয় দেখতে পাচ্ছ এখানে সাকসেসফুল দেখাচ্ছে। আর হ্যাঁ, তোমার নামটাও দেখাবে। তো আমরা কন্টিনিউ মেরে নেক্সট পেজে চলে যাব। এবার দিতে হবে সবার প্রথমে দোকানের নেম, এক কথায় তোমার আইডিটা কি নামে দেখতে চাও তো সেটা সবার প্রথমে লিখে দিতে হবে। পরে তোমার ফুল নাম লিখে দেবে আর তোমাদের পার্সোনাল জিমেল আইডি দিয়ে দেবে। আর হ্যাঁ, অনেকবার আমি চেষ্টা করার পর কিন্তু দোকান নামটা আমি দিতে পেরেছি, কারণ হচ্ছে ওই নামে অনেক দোকান থাকে বা অনেক আইডি থাকে, তাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিতে হবে। আর নিচেও কিছু নাম শো করবে, তো জাস্ট এইটুকুই কাজ। এরপরে সব কিছু হয়ে গেলে কন্টিনিউ ক্লিক করতে হবে আর তোমরা দেখতে পাবা তোমার আইডিটা। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে এই আইডিটা অর্ডার আসা পর্যন্ত তোমাদেরকে দেখাবো। আর এই আইডিটার নাম দিয়েছি আমরা হ্যারিটেক বাজার।